cachar পুলিশের নেশা বিরোধী অভিযানে বড় সাফল্য, উদ্ধার বিপুল পরিমাণ হেরোইন। নির্ভরযোগ্য সূত্রের ভিত্তিতে cachar police জেলায় দুটি পৃথক স্থানে নেশা বিরোধী অভিযান চালিয়ে বড় সাফল্য অর্জন করেছে। প্রথম অভিযানটি চালানো হয় শিলচর থানার অধীন শিলচর বাইপাস এলাকায়। সেখানে তল্লাশি চালিয়ে পুলিশের হাতে আসে 152 গ্রাম হেরোইন। অন্যদিকে দ্বিতীয় অভিযান কাজীডহর তৃতীয় এলাকায় চালায় পুলিশ। তল্লাশি চালিয়ে 33টি সাবানের কৌটা থেকে মোট 366 গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। মাদক পাচারের অভিযোগে আটক করা হয় এক লাশ উদ্দিন লস্কর ও তার ভাই রিয়াজুল হক লস্করকে। এই দুই অভিযানে এখনো পর্যন্ত মোট চারজনকে গ্রেপ্তার করেছে cachar police. ঘটনার সঙ্গে জড়িত আরও কেউ রয়েছে কিনা তা খতিয়ে দেখতে তদন্ত চলছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। cachar পুলিশের নেশা বিরোধী অভিযানে বড় সাফল্য, উদ্ধার বিপুল পরিমাণ হেরোইন। নির্ভরযোগ্য সূত্রের ভিত্তিতে cachar police জেলায় দুটি পৃথক স্থানে নেশা বিরোধী অভিযান চালিয়ে বড় সাফল্য অর্জন করেছে। প্রথম অভিযানটি চালানো হয় শিলচর থানার অধীন শিলচর বাইপাস এলাকায়। সেখানে তল্লাশি চালিয়ে পুলিশের হাতে আসে 152 গ্রাম হেরোইন। অন্যদিকে দ্বিতীয় অভিযান কাজীডহর তৃতীয় এলাকায় চালায় পুলিশ। তল্লাশি চালিয়ে 33টি সাবানের কৌটা থেকে মোট 366 গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। মাদক পাচারের অভিযোগে আটক করা হয় এক লাশ উদ্দিন লস্কর ও তার ভাই রিয়াজুল হক লস্করকে। এই দুই অভিযানে এখনো পর্যন্ত মোট চারজনকে গ্রেপ্তার করেছে cachar police. ঘটনার সঙ্গে জড়িত আরও কেউ রয়েছে কিনা তা খতিয়ে দেখতে তদন্ত চলছে বলে পুলিশ সূত্রে জানা গেছে।